আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ের আজকে চতুর্থ টি-20 ম্যাচে ওপেনিং পার্টনারশিপ থেকে 101 রান আসার পরও পরবর্তী 9 উইকেটে, 10 উইকেটে বাংলাদেশের সংগ্রহ মাত্র 43 রান। কী কারণে, সেটাই আজকে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশের ওপেনিং সমস্যার নিয়ে অনেক টেনশন, অনেক চিন্তা, কিন্তু তানজিদ হাসান তামিম আসার পর ভালোই শুরু করেছেন বা এক প্রান্তে ভালোই খেলে যাচ্ছেন, কিন্তু অপর প্রান্তে লিটন দাস ছিলেন ব্যর্থ, তিনি ঠিকঠাক মতো সঙ্গ দিতে পারছিলেন না। কিন্তু আজকে সৌম্য সরকার কিন্তু ঠিকঠাকভাবে সঙ্গ দিচ্ছিলেন তানজিদ হাসান তামিমকে, আর সে কারণেই বাংলাদেশের ওপেনিং পার্টনারশিপ থেকে টি-20-তে সর্বোচ্চ পার্টনারশিপ এসেছে ওপেনিং থেকে। স্ট্রাইক রেটও দুর্দান্ত ছিল বাংলাদেশের, প্রথম সব কিছুই ঠিকঠাক ছিল। আর এই পার্টনারশিপ দেখে যারা ধরে নিয়েছিলেন যে আজকে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে 200 প্লাস রান করবে, তারা কিন্তু পরের এই সিনটা দেখার জন্য প্রস্তুত ছিলেন না। এবং এমনই আছে অনেকেই এই সিনটা দেখে রীতিমতো টাসকি খেয়েছে, মায়ের দোয়া ক্রিকেট টিম বলেই আখ্যায়িত করা শুরু করেছে। দর্শক বন্ধুরা, ওপেনিং পার্টনারশিপ দুর্দান্ত করেছে আজকে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার, দুজনেই দুর্দান্ত শুরু করেছিলেন। কিন্তু মূল বেড়াটা লেগেছে এর পরবর্তীতে, যখন 36 বলে 52 রান করে তানজিদ হাসান তামিম আউট হয়ে যান, তখনই নাজমুল হোসেন শান্তর পরিবর্তে ব্যাটিং করতে আসেন তাওহিদ হৃদয়। আর যেখানে 10 ওভারে বাংলাদেশ 100 প্লাস রান করে ফেলেছে, সেখানে অবশ্যই তাওহিদ হৃদয় যেহেতু মেরে খেলতে পছন্দ করেন, ওভারও কমে আসছে, বড় টার্গেট করার জন্য, বড় স্কোর করার জন্য এই ব্যাটিং অর্ডারে পরিবর্তন করা হয়। কারণ নাজমুল হোসেন শান্ত স্ট্রাইক রেট কম, তিনি এসেই ধরবেন, নেট রান রেট কমে যাবে, বাংলাদেশ 200 প্লাস স্কোর করতে পারবে না। এটাই ছিল প্লেয়ারদের ভাবনা। তারা চেয়েছিল আজকে 200 প্লাস স্কোর করতে, কারণ দুর্দান্ত শুরু পেয়েছে। আর সেজন্যই এই বিষয়টাই কাল হয়েছে বাংলাদেশের প্লেয়ারদের জন্য। অপরদিকে দলে আজকে আছেন মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান। স্বাভাবিকভাবেই নামি কোনো প্লেয়ার দলে থাকলে অন্যান্য প্লেয়ারদের ডিফেন্সটা স্বভাবতই তাদের উপরে পড়ে যে আমি না পারলে সে তো পারবে, সে না পারলে সে তো পারবে। এইরকমই একটা কনভারসেশন তৈরি হয় নিজের মনের মধ্যে, এবং এজন্য যারাই ব্যাটিং করতে এসেছেন তাদেরই একটাই লক্ষ্য, দুমদারাক্কা 4-6 মারা। আর সেজন্য সবাই আউট হয়ে গেছে খুব তাড়াতাড়ি। অবাক করা বিষয়, যেখানে 101 রান বিনা উইকেটে, সেখানে মাত্র 42টা রান তুলতেই বাংলাদেশের 10টি উইকেট নাই হয়ে যায়। আর বাংলাদেশের ক্ষেত্রেই কেন বারবার এমনটা হয়, বাংলাদেশের ব্যাটসম্যানদেরই বা কেন এমনটা সবসময় মনে হয়? এর আগেও একটি ম্যাচে ঠিক এইরকম কাজটাই হয়েছিল বাংলাদেশের বেলায়।
প্রত্যেকেই প্রত্যেকের দায়িত্ব ভুলে আরেকজনের ওপর বা আরেকজন ভালো খেলবে, সেই বিষয়টাই কিন্তু তাদের মাইন্ডসেট হয়ে যায়, যেটার প্রতিফলন কিন্তু আজকে দেখা গিয়েছে। এবং যেহেতু ঢাকার মাঠে খেলা, প্রথম দিকে উইকেট ফ্ল্যাট হলেও শেষ দিকে কিন্তু বোলারদের অনেকটা সহায়তা করেছে। তো এই কারণগুলোর কারণে মূলত আজকে বাংলাদেশ এই 101 রান পার্টনারশিপ আসার পরও মাত্র 42 রানে অল আউট হয়ে গেছে।